আগে থেকেই পুলিশের বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছিল পুলিশ সুপারের অফিস চত্বর। সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে সারা রাজ্যের সাথে বাঁকুড়াতেও পুলিশ সুপারের অফিস ঘেরাও কর্মসূচিতে সামিল হয় জেলা বিজেপি। বিজেপির বিক্ষোভ মিছিল পুলিশ সুপারের অফিস চত্বরে পা রাখা মাত্র চড়তে থাকে উত্তেজনার পারদ। পুলিশ আটকে দেয় বিক্ষোভকারীদের, আর তারা পুলিশের ব্যারিকেড ভেঙে পুলিশ সুপারের অফিস চত্বরে ঢোকার মরিয়া চেষ্টা চালায়। পুলিশ বাধা দিলে চলে বিজেপি কর্মী সমর্থক ও কার্যকর্তাদের সাথে তুমুল ধস্তাধস্তি। ক্ষণিকের জন্য উত্তাল হয়ে ওঠে পুলিশ সুপারের অফিস চত্বর। বিজেপির মহিলা মোর্চার রাজ্য সম্পাদিকা নীতা চট্টোপাধ্যায়ের নেতৃত্বে প্রচুর মহিলাও এই কর্মসূচিতে অংশ নেয় এদিন। নীতা দেবী নিজেও পুলিশকে তীব্র ভাষায় হুঁশিয়ারি দেন। পাশাপাশি বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি সুনীল রুদ্র মণ্ডল অভিযোগ তোলেন, পুলিশ বল প্রয়োগ করে বিজেপির আন্দোলন ঠেকাতে ময়দানে নেমেছে। তবে এভাবে পুলিশ মোতায়েন করে বিজেপির আন্দোলনকে দমানো যাবে না বলেও মন্তব্য করেন তিনি।
আমি আমি আজকে হুঁশিয়ারি দিয়েছি যে আমাদের বিজেপি কার্যকর্তার ওপরে যে একটা মার পড়েছে, আজকে ছাব্বিশে আমরা ক্ষমতায় এলে একটা মার থেকে পনেরোটা মার পড়বে। আজকে আমি এই রাজপথে, বাঁকুড়ার রাজপথে আমি কিন্তু হুঁশিয়ারি দিয়ে গেলাম পুলিশের দিকে, যত বড়ই এখানে তাদের মাফিয়া ডন, চক্রবর্তী ডন থাকুক না কেন, কেউ বাঁচাতে পারবে না। ছাব্বিশে জবাব দেবে বিজেপি সরকার, যেদিন আমরা ক্ষমতায় আসবো।
নারী নির্যাতন আর সন্দেশখালীর মায়েদের কান্না। আজকে ভারতীয় জনতা পার্টি প্রত্যেক জেলার এসপি অফিস ঘেরাও কর্মসূচি নিয়েছে, আর সেই কর্মসূচিতে এই দলদাস পুলিশ প্রশাসন নির্মমভাবে আমাদের কার্যকর্তার উপর আক্রমণ করেছে, লাঠি চার্জ করেছে। আজকে মহিলা মোর্চার এই মন্ডলের নেত্রী রিঙ্কুদি অসুস্থ, মহিলা কার্যকর্তারা অসুস্থ, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের নাক ফেটে গেছে এই তৃণমূলের পুলিশ প্রশাসনের জন্য। কিন্তু আমাদের লড়াই, যে লড়াই সন্দেশখালীর জন্য লড়াই, পশ্চিমবঙ্গের নারীদের সম্মান রক্ষার লড়াই, এই লড়াই আমাদের চলবে। আজকের এই এসপি অফিস ঘেরাও কর্মসূচিতে আমরা যেখানে লড়াইকে এগিয়ে নিয়ে যাব, আগামী দিনে আরো বড় অভিযান করব।
পুলিশ তো আপনাদের আটকে দিল।
আজকে পুলিশ প্রশাসন যেভাবে অতিরিক্ত মানে ক্ষমতা প্রয়োগ করেছে, তাতে মনে হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে প্রতিবাদ নামক জিনিসটাকে বন্ধ করতে চাইছে তৃণমূল কংগ্রেস এই পুলিশ প্রশাসনের মাধ্যমে। আমরা যে কর্মসূচি নিয়েছিলাম, এই কর্মসূচি কোনো অনৈতিক কর্মসূচি নয়। রাজ্যের সন্দেশখালীর মতো জায়গায় মহিলাদের সঙ্গে অত্যাচার, তাদের কান্না আপনারা মিডিয়ায় দেখেছেন, সব জায়গায় দেখেছেন। আজকে সেই কর্মসূচি, বিজেপির কর্মসূচিকে আটকে আটকে দেওয়ার জন্য অতিরিক্ত পুলিশ ফোর্স ব্যবহার করা হয়েছে, তাদের ক্ষমতা প্রয়োগ করা হয়েছে, আমাদের কার্যকর্তাদের উপর লাঠি চার্জ করা হয়েছে, মহিলা কার্যকর্তার উপর ছেলে পুলিশেরা গায়ে হাত দিয়েছে। আজকে রিঙ্কুদি অসুস্থ আছে। এইভাবে পুলিশ আমাদের আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা করতে পারে, কিন্তু বিজেপি থামবে না এখানে।
এদিন বাঁকুড়ায় পান্তাভাত উপলক্ষে ছিল পরবের মরশুম। তারই মধ্যে বিজেপির এই কর্মসূচিতে যেভাবে মানুষের জমায়েত হয়েছিল তা নিয়ে জেলার রাজনৈতিক মহল জুড়ে চর্চা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এদিন এই বিশাল জমায়েত বাগিয়ে আনতে যথেষ্ট বেগ পেতে হয় পুলিশকেও। Bureau report, Bankura twenty four x seven.